এবার তোমরা আমার স্ক্রিনের উপর যে ভিডিওটা দেখতে পাচ্ছ, আজকে আমি তোমাদের দেখাবো ক্যাপকাট দিয়ে কীভাবে তোমরা এরকম ওভারলে অ্যাড করে তোমরা ভিডিও করতে পারবা। ওভারলেটা আমার টেলিগ্রামে দেওয়া থাকবে, আমার টেলিগ্রাম থেকে আগে সবাই ওভারলেটা তোমরা ডাউনলোড করে নিও। সো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আমাদের ভিডিও। ক্যাপকাট অ্যাপসে আসার পর তোমাদের ক্লিপটা এখানে নিয়ে নিবা, যে ক্লিপটাতে তোমরা ভিডিওটা মেক করতে চাও। তো ক্লিপটা নেওয়া হয়ে গেলে নিচে ওভারলে আছে। আর হ্যাঁ, এইটা কিন্তু তোমাদের রেশিওটা কিন্তু এখানে 16.9 রেশিও না, এটা কিন্তু 4.3, যেটি ইউটিউবের লোগো দেওয়া আছে, এই রেশিওটা সিলেক্ট করবা এই ভিডিওটা করতে হলে। তারপর নিচে টিক মার্কে তোমরা টিক দিয়ে দিও। তারপরে নিচে ওভারলে আছে, ওভারলেতে তোমরা ক্লিক করবা। অ্যাড ওভারলে আছে, অ্যাড ওভারলেতে ক্লিক করে তোমাদের ওভারলেটা এখানে তোমরা সিলেক্ট করে নাও। তো আমার ওভারলেটা আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। ওভারলেটা আমার টেলিগ্রামে দেওয়া থাকবে, আমার টেলিগ্রাম থেকে তোমরা সবাই ডাউনলোড করে নিও। এরপর ওভারলেটার উপর তোমরা ক্লিক করবা। ক্লিক করে এটা তোমাদের পজিশন অনুযায়ী তোমরা রেখে দিবা, যেখানে তোমরা রাখতে চাও সেখানে তোমরা পজিশন অনুযায়ী তোমরা রেখে দিবা। ওকে, রেখে দেওয়ার পর এবার আমাদের উপরকার যে ভিডিওটা দেখবা, তোমাদের ভিডিওটা ক্লিপটা বড় হয়েছে নাকি ভিডিওটা বড় হয়েছে। তো এইভাবে বাকি অংশটুকু কেটে দিবা। কেটে তো তোমাদের ভিডিও যদি আরও বড় হয় তাহলে এটা ক্লিক করে তোমরা এদিকে স্পিডে ক্লিক করে এটা তোমরা কম বেশি করে ছোটো বড় করে নিও। তারপর এবার উপরকার যে ওভারলিটা আছে, উপরকার যে আমাদের রিয়েল, এটা আমরা এখানে কপি করব। উপরে কপি অপশন আছে, কপি অপশন ক্লিক করে এটা কপি করে নিব। তারপর আমরা এটা ওভারলে করে নিচে নামিয়ে আনবো। এবার ওভারলে আছে, ওভারলেতে ক্লিক করে এটা নিচে নামিয়ে আনো। নিচে নামিয়ে এনে এটা প্রথম অবস্থানে নিয়ে যাও। প্রথম অবস্থানে আসার পর এবার তোমরা যেটা ওভারলে করে নিচে নিয়ে আসলে এটার উপর ক্লিক করবা। ক্লিক করে এদিকে তোমরা ক্যাট আউট নামে একটা অপশন পাবা, ক্যাট আউটে ক্লিক করে রিমুভ ব্যাকগ্রাউন্ড করে দিবা। এখানে একটু ওয়েট করো, এখানে 100% লোডিং নিবে। এখানে 100% লোডিং না হয়ে গেলে এখানে টিক মার্ক আছে, টিক মার্কে তোমরা ক্লিক করবা। তোমাদের উপরকার যে ক্লিপটা, এই ক্লিপটার উপর আবার ক্লিক করবা। ক্লিক করে তোমরা এদিকে কপি নামে একটা অপশন পাবা, কপিতে ক্লিক করবা। কপিতে ক্লিক করে ফার্স্টের যে লেয়ারটা, এই লেয়ারটার উপর তোমরা ক্লিক করবা। ক্লিক করে এদিকে ওভারলে আছে, ওভারলেতে ক্লিক করে এটা নিচে নামিয়ে আনবা। ওভারলে করলে এটা নিচে চলে আসবে এমনিতেই। তো তারপর এবার এদিকে তোমরা মাস্ক নামে একটা অপশন পাবা, এদিকে তোমরা মাস্ক নামে একটা অপশন পাবা, এই যে মাস্ক। তো মাস্ক আসার পর এখানে হরিজন্টাল নামে একটা অপশন পাবা, হরিজন্টাল নামে ক্লিক করবা। ক্লিক করে এটা তোমরা দুই হাতে একটু ঘোরাবা। ঘোরায় এটা তোমাদের যে পর্যন্ত রাখছিলে এইটার থেকে একটু উপরে রাখবা, ধরো এই পর্যন্ত রাখো। রাখার পর উপর কাছে ক্রোমাকিটা, এই ক্রোমাকিটা তোমরা একটু উঠাই দিবা, সামান্য উঠাই দিবা, যাতে তোমাদের ভিডিওর সাথে যেন অ্যাডজাস্ট হয়ে যায়। তো আমি জাস্ট এভাবে উঠাই দিলাম। তারপর নিচে টিক মার্ক আছে, টিক মার্কে আমরা ক্লিক করবো। টিক মার্কে ক্লিক করার পর এবার আমরা যদি আমাদের ভিডিওটা প্লে করি, তোমরা দেখো আমাদের ভিডিওটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে এখানে ওভারলেটা আমাদের অ্যাড হয়ে গেছে। তো এইভাবে তোমাদের ভিডিও তোমরা ওভারলেটা অ্যাড করো, তাহলে তোমাদের ভিডিওটাও আরও জোস হবে। তারপর উপরে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে তোমাদের ভিডিওটা নিচে দুইটা অন করে এই ভিডিওটা তোমরা সেভ করে নাও।
সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আবার আমাদের নেক্সট ভিডিওতে।